রান্ধে, বয়স এগারো বছর এই বোনটাই রান্ধে। মনে করেন রাইতা সংসারটা চালাইতেছে, বাপে ঠিক মতন খায় না। আমার বাপের শরীর দেখছি, যে বাপের আমরা থুয়েছি সুস্থ, বাপের শরীর আর টাইগার। কয়েকদিন পর আমার বাবা মরে যায় নাকি তা কইতে পারি না। মা জীবিত থাকতে যদি আমি মেয়ে হয়ে কষ্ট করি, আজকে যদি আমি আমার মার জায়গায় থাকতাম তাহলে কি আমার মা এতদিন আমার জেলে রাখতো? এটাই কষ্ট যে আমার কাছেও কই যে তুমি আমার কিছু টাকা দিয়ে হেল্প করো, যে আমার চাকরি বাকরি করে যে তোর মা গিয়েছে জেলে, আমি কি লেগে তোর হেল্প করবো, তবু তো হেল্প তোরা কইরালো। তার কারণে মনে করো না রাস্তায় বয়ে বয়ে সাহায্য চাই, সাহায্য চাই, রাইতে ঘরে যাই তাও জামাই অত্যাচার করে। কি লেগে আমার তোর বাপ মার লাগে আমার সংসারে অশান্তি লাগাস। অন কি করবো কন, সংসার একদিক দিয়ে বাঁচাইতেছি, বাপ মারও চাইতেছি। মা যদি মরে যেত তাহলে না সে বুঝতাম যে মা মরে গেছে, এটা হচ্ছে অন্য সাবজেক্ট। মা থাকতেও কত কষ্ট করতেছি মারে লইয়া। একটা নতুন কাপড় পরলে মার কথা মনে পড়ে, মাছ খাইতে গেলে মার কথা মনে পড়ে, মা এমন করে মাছ রান্দা খাওয়াইছে, আমার মা কাছে নাই।
আসসালামুআলাইকুম। দেশে এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের এই ভিডিওটি দেখছেন সালাম শুভেচ্ছা জানাচ্ছি আমাদের YouTube channel ও ফেসবুক পেজের পক্ষ থেকে। সম্মানিত দর্শক শ্রোতা, আমরা আজ এসেছি গুলশানে। তো গুলশানে এই যে লিমাপাকে নিয়ে আমরা একটি প্রতিবেদন করছি, এর আগেও একটি প্রতিবেদন করছি, কারণ আমরা বিভিন্ন অসহায় নারী রাস্তাঘাটে ঘুরে বিভিন্ন অসহায় নারী, বিভিন্ন নারী উদ্যোক্তা, বিভিন্ন সম্প্রদায়ের মানুষের জীবনের গল্প তুলে ধরি। তো লিমাপা কেমন আছেন?
ভালো আছে।
ভালো আছেন? এর আগে তো আপনাকে নিয়ে আমরা একটি প্রতিবেদন করেছি।
জি ভালো আছে। জি
আচ্ছা, কি অবস্থা? আপনি বলছেন যে আপনার মাকে জেলে নিয়েছে, সেই কষ্টের কথাগুলো আমরা এখন এই পর্বেতে আপনার শুনতে চাচ্ছি। কি ঘটেছিল একটু বলবেন?
ঘটেছে কি তা তো বলতে পারি না। মনে করেন আমি থাকতাম তখন নতুন বাজার, আমার বাবা মা থাকতো করাইল।
আচ্ছা
তা কি হয়েছে আমি সঠিক বলতে পারি না, মনে করেন ওই মোবাইলের মাধ্যমে আমি শুনেছি।
আচ্ছা
শোনার পরে মনে করেন আমি বাসায় গেছি, তখন মনে করেন আমার বাবা মা কাউরে যায় বাসায় পাইনি।
আচ্ছা আচ্ছা বলেন।
তারপরে মনে করেন আমার বড় বোন গার্মেন্টসে চাকরি করতো, তারও নিয়ে গেছে পুলিশে। ছোট ভাই সুপার মার্কেট বনানীতে চাকরি করতো, সেখানেও নিয়ে গেছে। পরে এগুলো শূন্য মনে করেন পরের দিন সকালে আমি গেছি, মানে তার রিকোয়েস্টে যাই যাচ্ছে তারাই নিয়ে যাচ্ছে। তো এই মনে করেন আমি আর যাইতে দেয় না আমারে, যে তুমি যদি যাও জেলখান থানায় দেখতে তাহলে তোমারও আটকে লাগবো।
তখন আপনি প্রেগনেন্ট?
জি, তখন আমার নয় মাস বাবু পেটে।
আচ্ছা আচ্ছা আচ্ছা
তখন আমি মনে করেন যাইনি, আর মনে করেন আমি যাওয়ার জন্য কান্নাকাটি করছি, জামাই আমার এখানটা বকাবকি করছে যে তুই যদি এই অবস্থা তোর মা টেনশনে যদি তুই যাস তাহলে তো আমার ক্ষতি হয়ে যাবো, তো তুই এত দৌড়াদৌড়ি করিস না, যা করে আল্লাহ ভালোই করে। তখন আমি তো হচ্ছি মেয়ে, আমার মনে তো তা মানে না।
আচ্ছা আচ্ছা
কারণ আমি অসুস্থতা তো বুঝতে পারতেছি না, তখন তো আমার মা নাই আমার কাছে, তাতে কষ্ট লাগতেছে। যে সময়টা মেয়েদের মা দরকার পাশে, সেই সময় আমি পাইনি মার কাছে।
কষ্ট হয় না আপনার মা?
একটা ভালো মাছ খাইতে পারি না, মাছ খাইলে আমার মার কথা মনে পড়ে। ছোট ভাই বোনগুলো লয়ে যে কষ্ট করতেছে আমার বাবা, রান্নার কেউ নাই, ছোট বোন জেলখানায় গেলে মনে করেন জেলখানার গেটে বাইকে মাটারে বুকে লই, এই সমস্ত নাইকে বুকে লবো।
একমাত্র আল্লাহ জানে। কাঁদতে কাঁদতে মনে করেন পাঁচটা ছয়টা বছর তো এরা ওনার চোখে পানি আয় না। কি করবো কর, জামাই সংসার ছাইরা দিলে গো মায় বকবো যে তুই নিজের ইচ্ছায় বিয়া বসিস কি লেগে, আমার কারণে তো জামাই ছাইরা দিছ, আমরা কয়দিনে বাঁচবো। জামাই যদি কয় কিছু টাকা দিয়ে হেল্প করো, জামাই কয় যে তোর বাপ মারে ছাইরা দেওয়া না, আমার কাছে আইসো আমার চিন্তা করবি, তোর বাপ মার চিন্তা করবি না। আমার মনে কি এটা মানে কন? কত বড় লোকের কাছে সাহায্য চাই, কত বাজে বাজে কথা কয় জানে, মনের ভিতরে কষ্ট ঢুকায় রাখি। আর কি করবো কন, মা আছে মা নাই দেখে তো ছোট থেকে কষ্ট করছি, রাস্তায় অহন করি, জামাই ঘরে গেছি একটু সংসার ভালো করে করবো, কিন্তু মা নাই কাছে কেমনে করবো? যাতে সুখে থাকি, মা না থাকলে সুখ থাই কপালে।
সম্মানিত দর্শক শ্রোতা, আপনারা দেখলেন রাস্তায় বসে কিভাবে হাউমাউ করে কাঁদছেন, মা কাছে নেই। বা আসলে মানে অনেকে আমরা ভাবি বা আসলে এরা রাস্তায় কেন, বা অনেকে অনেক ধরনের খারাপ মন্তব্য করতে পারেন, কিন্তু আসলে এরা অসহায় হয়ে পড়ছেন, এই জন্য হয়তো রাস্তায় ঘুরে ঘুরে বিক্রি। আচ্ছা, আপনি কি কোনো কাজ কাম করতে পারেন না বা ভিক্ষা চাইলেন এটা মানুষে খারাপ বলে না?
মনে করেন বাচ্চা ছোট, বাচ্চা তো বাচ্চা সুবিধা কেউ নেয় না কাজে, যে গাড়ির সামনে টাকা চাইতে গেলে অন্য সাহেবেরা বলে যে কাজ করবা, যে হ্যাঁ স্যার নিয়ে যান বাচ্চা সুবিধা, তুমি কাজ করবো না তোমার বাচ্চারা ধরবা, এর লেগে মনে করেন কেউ নেয় না। এখন কি করবো, অনেক বাজে কথা কয় যে এত তাদের মেয়ে জোয়ান মেয়ে কি লেগে ভিক্ষা করে খাও, কাজ করে খাইতে পারো না। এখন আমার দুঃখ তো আমি বুঝি, তার কারণে তো প্রকাশ করতে পারি না যে তার কারণে আমি ভিক্ষা করি। মানে এই কথা কইলে তো কেউ মনে করেন হেল্প করবো না।
মানে দর্শক, আচ্ছা এখন এই ভিডিও করতেছেন কি জন্য? কন্ত মানে কোনো সাই
যদি কেউ আমার একটু হেল্প করে আমার বাপ মার কষ্ট হয়, যদি কারো বাপ মা না থাকে তাহলে তো বলবো বাপ মার মর্মটা কারে কয়। আমি আমার মার কাছে ফিরা চাইতে চাই, আমি তো আমার মার বুকে মাথা রেখে ঘুমাইতে চাই। পাঁচটা বছর ধরে আমার মাটারে দেই না, একটা ইচ্ছা নাইলে ঘরে সময় রাত দিন আমার ভাই আমার রাইতা খাওয়াইতো, মা নাই, মা খাইতে পারে না, আমরা কেমনে খামু কন? ওই রাস্তায় যা পাই তাই খাই, ঘরে ঠিক মতন রান্না করি না, তাও করি জামাই লেগে, জামাই বেশি করে খাওয়াই। আমি বুঝতে দিই না যে আমার মা নাই কষ্ট হয়ে লেগে মনে করেন আমি খাই না। জামাই সাইডও দিতে পারি না, সন্তান একটা নিছি, ওই সন্তানের ভবিষ্যৎ নষ্ট হয়ে যাবে। আমি চাই না যে আমার কারণে আমার বাচ্চা কষ্ট করুক, ছোটতে আমরা কষ্ট করে বড় হয়েছি।
আচ্ছা, আপনার সাথে যদি কেউ সাহায্য সহযোগিতা করে কিভাবে যোগাযোগ করবে?
মোবাইল আছে আমার।
মোবাইল আছে, নাম্বারটা মুখস্থ।
জি।
দেখেন অনেকে খারাপ কথা বলবে, অনেকে ভালো কথা বলবে। যেহেতু আপনার রাস্তায় ভিক্ষা করেন, তাহলে আপনি জানেন যে অনেকে অনেক বাজে মন্তব্য করতে পারে, তো সেই ক্ষেত্রে আপনি কি আপনার নাম্বারটা ভিডিওতে দিতে চাচ্ছেন?
চাচ্ছি এখন যদি আমার কেউ হেল্প করে আমার মার জন্য, আমি দুই এক কথা শুনি তাহলে মনে করেন আমার গায়ে লাগবে না। আর আমি জানি যে এরকম কোনো ভাই নাই যে আমাকে খারাপ কথা বলবে। আমি তারে অসহায় সুযোগ নিয়ে বলতেছি যে আমার যেন কেউ ভিডিও খারাপ কল না করে, পারলে সাহায্য করবে না, না পারলে তো কিছু করার নাই।
আচ্ছা, কেউ পারলে সহযোগিতা করবে, কেউ যেন, তাহলে কি বোন আপনার নাম্বারটা দিবেন ভিডিওতে?
জি, দিতে চাই।
আচ্ছা, নাম্বারটা কি মুখস্থ আছে?
মোবাইলে আছে, মুখস্থ নাই, লেখাপড়া বেশি করি নাই তো তার জন্য মুখস্থ করতে পারিনি।
আচ্ছা, দেখে দেখে বলতে পারবেন?
দেখো তো
আচ্ছা, নাম্বারটা বলেন।
zero one one zero one
Zero one
nine zero
nine nine zero
four nine seven four nine.
four nine. আচ্ছা, সম্মানিত দর্শক শ্রোতা, আসলে নাম্বারটা আমরা একটু আপনাদেরকে দেখিয়ে দিতে চাচ্ছি। একটু নাম্বারটা, এই যে নাম্বারটা দেখুন। হ্যাঁ, তাছাড়া আমরা নাম্বারটা মুখেও বলে দিচ্ছি, জিরো নাম্বারটা আমরা মুখে বলে দিচ্ছি, zero one nine zero seven nine three nine three five six. আচ্ছা, এই নাম্বারটি কি বিকাশ করা আছে বা কোনো নগদ করা আছে?
জি না, নগদ করা আছে। জি।
আচ্ছা, অনেক সময় দেখা গেছে অনেকে সাহায্য সহযোগিতা করে, বেশিরভাগ বিকাশে সাহায্য সহযোগিতা করে। এই নাম্বারটি আপনারা অবশ্যই বিকাশ করে নেবেন। নাম্বারটা দর্শক আমরা আরেকবার বলছি, zero one nine zero seven nine three nine three five six. দর্শক, আসলে যদি কোনো হৃদয়বান ব্যক্তি বা কোনো ভাইয়ের যদি ভালো লাগে এই ভিডিওটি, বা এদের লাইফ স্টোরি শুনে যদি আপনাদের ভালো লাগে, বা এদের কষ্ট, বা একটা জিনিস তো বোঝেন যে মায়ের জন্য সন্তানের যে কান্না আপনারা দেখে হয়তো বুঝতেন। দয়া করে ভাই আপনাদের কাছে রিকোয়েস্ট, কেউ এই বোনকে খারাপ মন্তব্য না করে যদি পারেন একটু সহযোগিতা করেন, আর না পারলে এই বোনটির জন্য একটু দোয়া করবেন, এর মায়ের জন্য একটু দোয়া করবেন। কিন্তু দয়া করে যদি আপনারা, আমরা অনেক কষ্ট করে রাস্তায় ঘুরে বিভিন্ন অসহায় মানুষের ভিডিও করে থাকি, একটা যদি খারাপ মন্তব্য করেন ভাই আমাদেরও কষ্ট লাগে। আমরা আপনারা কেউ খারাপ মন্তব্য করবেন না। যদি কেউ ভালো লাগে এই নাম্বারে যোগাযোগ করে একান্ত ওদের ওনাদের সাথে কথা বলে ওনাদেরকে সাহায্য সহযোগিতা করবেন।
আচ্ছা আপু, আপনার লাস্ট কোনো কিছু বলার আছে? দেশ এবং দেশের বাইরে প্রবাসেও আপনাকে এই প্রতিবেদনটা অনেকেই দেখবে, তো তাদের উদ্দেশ্যে লাস্ট কোনো কিছু বলার আছে?
এমনকি মনে করেন আমি এই ভিডিওটা করতেছি, এমনও আছে যে আমার সংসারটা ভেঙে যেতে পারে। আমার শ্বশুর শাশুড়িও মোবাইল চালায়, তখন ভেঙে গেলে যদি আমার মা কাছে পাই, সংসার একটা ভেঙে গেলে আমার কোনো দুঃখ নাই।
হ্যাঁ দর্শক, আপনারা বুঝতে পারেন একজন মা পাগল মেয়ে বলতে পারেন যে সে কত বড় একটা কথা বলছে। আসলে এটা আপনারাও বুঝছেন বা আমরাও বুঝতে পারতেছি না আসলে বিষয়টা। সে যে সংসার যদি ভেঙেও যায় তারপরে তার মাকে চাই, যে মা পাগল একটা মেয়ে এক কথা। তো প্রবাসীদের উদ্দেশ্যে কোনো কিছু বলা আছে? বিশেষ করে প্রবাসীরা অনেক সাহায্য সহযোগিতা করে, দেশের বাইরে থেকে অনেকে সহযোগিতা পাঠায়। মানে লাস্ট বলেন, মানে আপনার কারা ফোন দিব বা আপনি মানুষের কাছে কি চাচ্ছেন?
আমি একটু সাহায্য চাচ্ছি আমার মার জন্য, যে সাহায্য করবো। আমি তো কোনো কিছু করতে পারবো না, নামাজ পড়লে তার জন্য দোয়া করবো, সারা জীবন আমি তার জন্য দোয়া করে যাবো আমার মারে যদি আমি কাছে পাই।
দর্শক, আজ এ পর্যন্ত, পরবর্তীতে নতুন কিছু নিয়ে আবার আপনাদের সামনে হয়তো নতুন কোনো জায়গায় আবার দেখা হবে। সে পর্যন্ত আমাদের সাথেই থাকুন, ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।